बेशक तुम्हारे पास तशरीफ लाए तुम में से এক রসুল। সুবহানাল্লাহ। লাকাদ জাআকুম রাসূলুম, এখানে রাসূলুমের লামের উপর তানবিন হয়েছে। কি হয়েছে? তানবিন। অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। এই লামের উপর তানবিন হওয়ার কারণ হচ্ছে সম্মানিত রসুল প্রেরণ করেছেন। কি রসুল? সম্মানিত রসুল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন, তন্মধ্যে সবচেয়ে বেশি বড় সম্মানিত আমাদের রসুল। সুবহানাল্লাহ। মিন আনফুসিকুম, মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে। আনফুসিকুম এটা দুই কেরাতে পড়া যায়। কয় কেরাতে? দুই কেরাতে। ফার উপর ফেস দিয়ে, ফার উপর জবর দিয়ে। যখন জবর দিয়ে পড়া হবে তখন হবে তোমাদের মধ্য থেকে সম্মানিত দল হতে তোমাদের নিকট একজন রসুল প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। অসংখ্য জাতি, মানব জাতি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তন্মধ্যে সম্মানিত জাতি হচ্ছে আরব জাতি।
যেমন।
সর্বশ্রেষ্ঠ জাতি আরব জাতি। আরবের মধ্যে অসংখ্য বংশ রয়েছে, অসংখ্য বংশ, তন্মধ্যে সম্মানিত বংশ কোরাইশ। সুবহানাল্লাহ, কোরাইশ বংশ। কোরাইশের মধ্যে অসংখ্য গোত্র রয়েছে, তন্মধ্যে সম্মানিত গোত্র হচ্ছে হাশেমি। সুবহানাল্লাহ বলেন না। এই হাশেমি গোত্রের মধ্য দিয়েই আমাদের নবী দুনিয়াতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন কয়টি? 104টি। কয়টি? 100। তন্মধ্যে 100টি ছোট কিতাব আর 4টি বড় কিতাব। কি কি? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব কি? কোরআন। সুবহানাল্লাহ বলুন না। তার বংশ শ্রেষ্ঠ বংশ, তার গোত্র শ্রেষ্ঠ গোত্র, তিনার দেশ শ্রেষ্ঠ দেশ, তার সাহাবী শ্রেষ্ঠ সাহাবী। সুবহানাল্লাহ বলুন না। তার সাহাবী মানুষদের মধ্যে শ্রেষ্ঠ, তার উপর যে কিতাব নাজিল হয়েছে সেটা শ্রেষ্ঠ কিতাব। তিনি যে দিন আমাদের নিকট এনেছেন তিনটি দিন হিসেবে শ্রেষ্ঠ, তার উম্মতরা উম্মত হিসেবে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। নবীজির উম্মত হওয়ার কারণে আমাদের মান মর্যাদাও বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য শায়ের বলছেন, বখুদা খোদা কা यही है दर नहीं और कोई मफर मकर, जो वहाँ से हूँ ये आके हूँ, जो यहाँ नहीं तो वहाँ नहीं, बखुदा का यही है दर। শায়ের বলছেন, খোদা পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে সেটা কি? নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে রসুলের দরবার থেকে খোদাকে পেয়েছে সে খোদাকে পরিপূর্ণভাবে পেয়েছে। যে রসুলের দরবার থেকে বের হয়ে গিয়েছে সে খোদার পথ হারিয়ে ফেলেছে। আজিজুন আলাইহি মা আনিত্তুম, আজিজুন আলাইহি মা আনিত্তুম, এমন রসুল তোমাদের নিকট প্রেরণ করেছি যিনি তোমাদের দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না। সুবহানাল্লাহ বলুন না। আমরা আমাদের সন্তানের কষ্ট সহ্য করতে পারি না। সন্তান যদি একটু আদর করে, বাবা আমার জন্য আজকে ইলিশ মাছ আনেন না, টাকা যদি নাও থাকে পকেটে, কর্জ করে হলেও এই সন্তানের জন্য ইলিশ মাছ নিয়ে আসি।
মাছ নিয়ে ইলিশ মাছ নিয়ে
সুবহানাল্লাহ, যেন আমাদের সন্তান খুশি হয়ে যায়। আজিজুন আলাইহি মা আনিত্তুম, আরো একজন আছে যিনি আমাদের দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না। সুবহানাল্লাহ, যিনি উম্মতের কষ্ট দেখলে বেকুল হয়ে যায়, উম্মতের কষ্ট দেখলে বেকুল হয়ে যায়। হযরতে আনাস বিন মালিক, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার সন্তান হযরতে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন হাদিসটি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের দরবারে গেলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য কাল কিয়ামতের দিবসে সুপারিশ করবেন, কি করবেন? আনাস, হ্যাঁ আমি সুপারিশ করব তোমার জন্য। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত দিবসে আপনি আমার জন্য সুপারিশ করার জন্য আপনাকে কোথায় পাবো? সুবহানাল্লাহ বলুন না। তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস, তুমি সর্বপ্রথম আমাকে মিজানে খুঁজে পাবে। কোথায়? মিজানে, যেখানে আমার গুনাহগার বান্দাদেরকে নেকি বদি কি করা হবে, ওজন করা হবে, সেই জায়গায় তুমি আমাকে পাবে। সুবহানাল্লাহ বলুন না। আশিকে রসুলরা যখন কাল কিয়ামতের মাঠে আটকে যাবে, কি যাবে? আটকে যাবে, তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করার জন্য সেখানে দাঁড়িয়ে যাবেন। সুবহানাল্লাহ। আনাস, তুমি আমাকে মিজানে পাবে। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে মিজানের মধ্যে খুঁজে না পাই, মিজানে খুঁজে না পাই, তাহলে তুমি আমাকে ফুল সিরাতে পাবে। কোথায়? ফুল সিরাতে। আমার কতগুলো উম্মত ফুল সিরাত পার হওয়ার সময় আটকে যাবে, তাদেরকে সুপারিশ করার জন্য আমি সেখানে থাকবো। সুবহানাল্লাহ বলুন না। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে ফুল সিরাতে না পাই তাহলে তুমি আমাকে হাউজে কাউসারে পাবে। কোথায়? হাউজে কাউসারে পাবে। আল্লাহ তাআলা কাহারিয়ত সেদিন প্রকাশ করবে। 12 সূর্য তাপ মাথার উপরে থাকবে, মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে সেটা বন্যা হয়ে যাবে, কারো হাঁটু পর্যন্ত থাকবে, কারো কোমর পর্যন্ত থাকবে, কারো গলা পর্যন্ত থাকবে, কেউ পানির মধ্যে সাঁতার কাটবে। সেদিন হাউজে কাউসারের এক ফোঁটা পানি যিনি পান করতে পেরেছেন, এই 12 সূর্য নয় 24 সূর্য হলেও তাকে ওই সূর্যের তাপ স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমাকে তুমি হাউজে কাউসারে পাবে, আমি আমার গুনাহগার উম্মতদেরকে পানি পান করাবো। সেদিন আমি আল্লাহর দরবারে সিজদা দিব। সিজদার মধ্যে তাসবিহ কি পড়বেন?
আল্লাহর দরবারে।
রব্বি সাল্লিম উম্মতি মিনান নার, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার। সুবহানাল্লাহ। সেদিন সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত মুমিনরা, সমস্ত মুসলমান, সমস্ত মানব জাতি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কিন্তু আখেরি নবী খাতামুন নবীন সাইয়্যিদুল মুরসালিন সাহেবে লাউলাক সাহেবুল জুদি ওয়াল করম সেদিন একটি তাসবিহ পড়তে লাগবে, রব্বি সাল্লিম উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি মিনান নার। সুবহানাল্লাহ। আমাকে এই তিনটি জায়গায় পাবে। এজন্য শায়ের বলেন কি, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, অমন দয়াল নবী, অমন দয়াল নবী মদিনা শহরে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে। রব্বে হাবলি উম্মতি বলে কাঁদবে রোজ হাসরে, ফাফি মাফির সিজদায় পড়বেন, ফাফি মাফির সিজদায় পড়বেন আল্লাহর দরবারে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে। কখন যাবে মিজান পাল্লাই ওজন কেমনে করে, কখন যাবে মিজান পাল্লায় ওজন কেমনে করে, কখন যাবে দূরে দূরে, কখন যাবে দূরে দূরে পুলসিরাতের পারে, মুনকার নাকিরের আগে যাবে যে কবরে। সালাতুন ইয়া হারিসুন আলাইকুম, হারিসুন আলাইকুম, যিনি তোমাদের মঙ্গল কামনাকারী, যিনি তোমাদের মঙ্গল কামনাকারী। আমরা কেউ সন্তানের পাগল, কেউ কিসের পাগল? আর ফুয়াশা আল্লাহ বেশি ফল। কেউ সন্তানের পাগল, কেউ দেখবেন জায়গা জমির পাগল, কেউ চাকরি বাকরির পাগল, আবার কেউ ক্ষমতার পাগল। কিসের পাগল? ক্ষমতার পাগল। নেতা হওয়ার জন্য পাগল, মন্ত্রী হওয়ার জন্য পাগল, চেয়ারম্যান হওয়ার জন্য পাগল। জান দিচ্ছে কি দিচ্ছে না? জান দিয়ে ফেলতেছে। জানে ওদিক থেকে গুলি হইতে পারে, ওদিক থেকে পাটকেল আসতে পারে, কিন্তু তিনি সবার সামনে লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আখিরাতের জন্য, কিয়ামতের জন্য, না দুনিয়ার জন্য? দুনিয়ার নেতা হওয়ার জন্য তিনি সামনে গিয়ে মার খাচ্ছেন। তো কেউ ক্ষমতার পাগল, কেউ টাকা পয়সার পাগল, কেউ নারীর পাগল, আবার কেউ বাড়ির পাগল। এক একজন এক এক নেশা নিয়ে পড়ে আছে। কিন্তু আমাদের রসুল উম্মতের জন্য দিওয়ানা। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। উম্মতের মঙ্গল কামনাকারী, তিনি সবসময় চায় তার উম্মতরা সঠিক পথে থাকুক, তার উম্মতরা জান্নাতি হোক, তার উম্মতরা নাজাত প্রাপ্ত হোক। সুবহানাল্লাহ। বিল মুমিনিনা রাউফুর রহিম, বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে ঘোষণা করতেছেন, স্বয়ং নিজে ঘোষণা করতেছেন বিল মুমিনিনা রাউফ ওয়া রহিম। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি এমন একজন রসুল, তিনি মুমিনদের জন্য রউফ এবং রহিমও। সুবহানাল্লাহ। তিনি মুমিনদের উপর রহমত করবেন, মুমিনদের উপর দয়া করবেন। আচ্ছা, এখানে প্রশ্ন, রউফ এবং রহিমকে আল্লাহ বলুন না। রউফুর রহিম, এগুলো আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলার গুণবাচক, আল্লাহ তাআলার গুণ। আল্লাহর কিছু নিজস্ব কিছু গুণ আছে। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, সৃষ্টি, আর নবীজি সৃষ্টি। নবীজি কি? সৃষ্টি। এই জিনিসটা যদি আমাদের মাথার মধ্যে ঢুকে যায় তাহলে কখনো আমাদের ধারা শিরিক হবে না। কারণ আল্লাহ স্রষ্টা, আল্লাহ কি স্রষ্টা, তিনি সৃষ্টি করেছেন, আর নবীজি সৃষ্টি, তাহার সৃষ্টি। সুবহানাল্লাহ। নবীজি কখনো আল্লাহ তাআলার উপরে যাইতে বা সমান হইতে পারবে না। কিন্তু এখানে আল্লাহ রব্বুল আলামিন নিজের যেই গুণ নবীজিকেও সে গুণ দিয়ে দিয়েছেন। অন্য আরেক আয়াতের মধ্যে আছে ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন মানুষদের উপর রউফ এবং রহিম। আবার এখানে আল্লাহ রব্বুল আলামিন নবীজির শানের মধ্যে বলেছেন বিল মুমিনিনা রাউফুর রহিম, তোমাদের নিকট আমি যে রসুল পাঠিয়েছি তিনি রউফ এবং রহিম। তো রউফ এবং রহিম কার গুণ? আল্লাহর সিফত। রহমত করবেন আল্লাহ, দয়া করবেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন না না না, দয়া শুধু আমি একা করব না, রহমত শুধু আমি একা করব না, রহমত আমার হাবিবও করবে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ যদি সেই ক্ষমতা দেয়, বান্দার কোনো ক্ষমতা আছে আল্লাহর রসুলের মান মর্যাদা কমানোর? বলেন না। আল্লাহ যদি মান মর্যাদা, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে হে রাসূল, আপনার জিকির, আপনার স্মরণকে আমি বুলন্দ করে দিয়েছি। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি মান মর্যাদা দেন, সে মান মর্যাদা কমানোর ক্ষমতা কি আমাদের আছে? নাই। আল্লাহ তাআলার নিজের যে সিফত, একই সিফত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানও বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যাচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রউফ এবং রহিম। তিনি আমাদেরকে দয়া করবেন, তিনি আমাদেরকে রহমত করবেন, তিনি আমাদেরকে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। এরকম একজন দামি রসুল, সম্মানিত রসুল, মর্যাদাপূর্ণ রসুল পেয়ে আমরা খুশি না নারাজ? জুড়ে বলতে হবে, আমরা খুশি না নারাজ? খুশি। এখন আপনি খুশিটা কিভাবে উদযাপন করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে বলে স্লোগান দিয়ে দিয়ে জশ্নে জুলুস করবেন, এখন নাকি আপনি ঘরের মধ্যে রোজা পালন করে খুশিটা উদযাপন করবেন, নাকি আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে সবাইকে খাওয়াবেন? আরো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাবিযালিকা ফালইয়াফরাহু, ফাবিযালিকা, তোমরা খুশি উদযাপন করো, যেহেতু আমার নিয়ামত, ফদল এবং রহমত পেয়ে তোমরা কি করো, খুশি উদযাপন করো।
নাকি আপনি?
তাহলে আপনারা জশ্নে জুলুস করেন, আপনারা সিয়াম পালন করেন, তথা রোজা পালন করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন রোজা রাখতেন, যেহেতু তিনার সেদিন জন্ম, আপনারা রোজা রাখেন, সেদিন নামাজ পড়েন আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। ঘরের মধ্যে খানা আয়োজন করে এলাকার গরিব মিসকিনদেরকে দাওয়াত দিয়ে খাওয়ান, অথবা তাও যদি না পারেন কিছু টাকা পয়সা গরিব মিসকিনদেরকে দান সৎকার করেন। যেহেতু আজকের দিন আমরা আল্লাহর পক্ষ থেকে সর্ববৃহৎ রহমত আমরা পেয়েছি, সেজন্য আমরা খুশি, এই খুশিটা আমরা উদযাপন করতেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।